সেদিন সবাই দূরে চলে যাবেন, পরিচয় দিতে অস্বীকার করবেন। প্রিয় রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগিয়ে আসবেন এবং আমাদের জন্য সাফায়াত করবেন। কিন্তু দেখেন, আমরা সেই নবীকেই ভুলে যাই, সেই নবীর দেখানো পথ আমরা ভুলে গিয়ে আমাদের নিজের মতো করে নিজের রাস্তায় চলতেছি, পথভ্রষ্ট হয়ে আমরা চলতেছি। সেই রাসূলের নিয়ম, সেই রাসূলকে খুশি করার যে নিয়ম বলিগুলো আছে আমরা কিছুই মানি না। সে রাসূলকে খুশি করতে চাই না। এই দুদিনের দুনিয়ার মোহে পড়ে সব কিছু ভুলে যাচ্ছি। আরে ভাই, একদিন আমাকে, তোমাকে, সকল মানুষকেই মরতে হবে, সব কিছুরই জবাবদিহি করতে হবে। তাই সময় থাকতে সঠিক সময়টা দিনের কাজে লাগান। যদি পথভ্রষ্ট হয়ে থাকেন, আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ আপনাকে হিদায়াত দান করুক, এবং আপনারাও দোয়া করবেন আল্লাহ যেন আমাকেও হিদায়াত দান করে। যতটুকু পাপ করেছি আজকের পর থেকে সবাই চলেন সকল পাপ মুছে দেওয়ার চেষ্টা করি, তওবা করে আল্লাহর রাস্তায় ফিরে আসি। দেখেন, সেদিন কেউ চিনবে না। আমি আপনি যতই ভালোবাসার মানুষ হোক, যতই ক্লোজ ফ্রেন্ড, যতই আপনার ভালোবাসার যে পিতা মাতা, সেও কিন্তু আপনাকে আমাকে চিনবে না। তাহলে এই দুনিয়ার মোহে পড়ে আমার আপনার লাভটা কি হইল? যখন আপনাকে আমাকে আমার পিতা মাতা পরিচয় দিতে দ্বিধাবোধ করবে, পরিচয় দিবে না, তখন কিন্তু একমাত্র সেই দরদি নবী আমাদের জন্য এগিয়ে আসবেন এবং সাফায়াত করবেন। তাই সেই রাসূলকে খুশি করার চেষ্টা করব, সেই রাসূলের কথাগুলো মেনে চলার চেষ্টা করব, জীবনটা সুন্দর করে গড়ব, ইসলামের ছায়াতলে জীবনটা গড়ব, তবেই জীবনটা সুখময় হবে। তাছাড়া আপনি কোটি কোটি টাকা ইনকাম করতে পারেন, জীবনে সুখ বলতে কিছু পাবেন না। তাই সবাই নবীর তরিকা চলি এবং ইসলামী জীবনযাপন করার চেষ্টা করি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।